আপনার পুতের কামাই আমার বাপের বাড়িতে লাগবে না, আপনার পুতের কামাই আমার ওই লাগবে।
আচ্ছা, আর তো তোমার নামে আমার এই বাড়ি দলিল করে জেল আছে।
অবশ্যই দিয়া লাগছে, নাইলে আপনি আপনার পুতের জিগান ফোন দিয়া জিগান, নাইলে আমি আপনার করে গাড় ধাক্কা দিয়া বার করে দেওয়ার কেন?
হ্যাঁ হ্যাঁ,
তো আমি যেহেতু আপনার করে গাড় ধাক্কা দিয়া বার করে দিতে পারি, অবশ্যই অধিকার আমার আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি অক্ষরে বা ফোন দিব, আমি ফোন দেবো।
আপনি আপনার পুতের ফোন দেন না, আমার কি বুঝার আছে?
হ্যাঁ, বুঝতে তুমি
কতক্ষণ পরে পরে খালি একই কথা, আমার পুতেরে ফোন দিম, আমার পুতেরে ফোন দিম। আরে তোর পুতেরই তো আমার রাহনের ইচ্ছা নাই, টিয়া দিয়ে আগে হাতের মুঠো পাই সবগুলা, পরে দেই লাত্তি মেরা সবগুলারে কেমনে বার। কি রোদ উঠছে।
কি গো, কই যাও তুমি?
আব্বা আমি একটু বাইর যাইতাছি, হ্যাঁ এই দিকটা একটু খেয়াল রাখেন, দেখেন আবার কোনো
কি তুমি বাদ যাও কেন? আমার কে খাওয়াইবো লইব? হ্যাঁ, তুমি অনেকের বাদ যাওয়া, ঘরে যাও।
এ আমনে রে কেন খাওয়াইবো মা ওই থেকে আমার দেখে লাভ আছে? হ্যাঁ আমার অনেক বাইর যাওয়ানোর দরকার পড়ছে, আমি বাইর যাবো। আর আমনে রে কেনা খাওয়াইবো না খাওয়াইবো হেতে আমি দেখতাম কে লেগে, আমনে রেখে আমি খাওয়াবো কিনতামু।
তো কে খাওয়াইব তো না?
আচ্ছা এটা রান্দা কেনা খাওয়াইবো এটা আমি কি জানি?
তো তুমি প্রত্যেক দিন দুই দিন একদিন পরে মতো তোর বড় বাপের বাড়ি, এটা কোন অভ্যাস করছো?
মা কই আমি আমার বাহের বাই 2 দিন পরে যাই, আমি একদিন পরে যাই, এটা আমি আমনে রে জিগায় যাই।
তো জিগাই জিগাই যাইতে না কে লেগা?
হ্যাঁ আপনি এত কথা কোন কিনলে না, আমি জিগায় যাইতাম না। আপনার আমার জিগানোর দরকার মনে করি না আমি। আপনার বউ আছেন, আপনার বউ আপনি কোন কইরা খাওয়াইতো, আপনি আমারে কোন কইরা।
এটা বুঝে হয়েছে কেন?
বুড়ো হয়ে গেছে গা, শরীরের ইয়া কমে গেছে গা, বুড়ো হয়ে গেছে গা। তখন আপনি করে আমি কইরা খাওয়া, আমি বান্দি পড়ছি তো আপনি করে কইরা খাওয়া না।
তো বলাবো রাখা করে খাওয়াইতো না, বিয়া করা ছিলে
বিয়া করা আনছে সময় কি কইছেন নাকি যে আপনার 14 গোষ্ঠীর রেওয়াজ টানন লাগবো আমার?
তো কেন করবো এটা?
আপনারা নিজে কথা নিজে ও যে সময় জায়গা 2 দিন পরে পর আপনার জিয়ের বাইক সেই সময় কি আর আমার কি বাপ মা নাই? আমার জিফু আমার কি দেখতো মন চায় না আমার বাপ মার?
তো তোমার মায়ে দেখতে যাইতে না?
আমার মায়ে তো করে আমি যাই আমার মারে না, আমার মায়ে তো আমার মায় কেমন না আইবো নাকি আপনার ঘরে?
হ্যাঁ, তো তোমার হরি গিয়ে দেখে কেমন গিয়ে তো তোমার মায়ে দেখতে না?
আমনের বউর ফাড়া দৌড়াই তো মন চাই, এই কথাই গিয়ে দৌড় ফাইরে দৌড় ফাইরে 2 দিন পরে পরে জায়গা আমার মারা তো ফাড়া দৌড়াই তো মন চায় না।
তো তুমি দৌড় মারো কে লেখা? আমার ফুল করতে যে বাচ্চা, তুমি কে লেখা বাবা বারে বারে দৌড় না?
আমি এত কৈফত আপনারটাই দিতাম না, আপনি এত কৈফত লন কি লেগে? আমার যাইতে মন চাইছে আমি যাবো।
তাই আচ্ছা যাও, আমি অক্ষরে ফোন দেবো, পুতের দেখো না বলা।
এই কারণ আপনি আপনার পুতের ফোন দিলে কি আমি আপনার পুতেরে ডরাই?
হ্যাঁ না, আচ্ছা এইটাই কমো।
হ্যাঁ আমি আপনার পুতেরে ডরাই? আপনার পুতে আমার তুললো, আপনার পুতে আমার তলে পড়ে থাকবো, আমি আপনার পুতের তলে পড়ে থাকতাম না, বুঝলেন?
আচ্ছা আমি এইটাই বলতে কমো, এই যে এই কথাগুলি কইছ।
কোন গিয়ে আপনি এসব কথা কইলে কি হইব? এসব কথা আপনার পুতে জীবনও বিশ্বাস করতো না।
হ্যাঁ করতো না। হ্যাঁ, আমি অক্ষরে ঘরে গিয়ে ফোন দেবো, তুমি কেন আমার ফিরে না, আমি বারবার করে যাই।
এ আমি বিরা মুখে আইতাম না, আমনে কর কাটা, আমার যখন মন চাইবো আমি যামু, আমার যখন মন চাইবো আমি আমু, আমনে কর কেউ না, বুঝছেন?
আমি কই না হ্যাঁ?
না, আমনে কেউ না।
আমার ভূতের বলে কথা কও, ফোন দাও।
আমি কি আর আমনের ভূতের ফোন দিতাম?
ফোন দিয়ে কও যে আমি এইবার তোমার যাইবে যাইতে না, এইবার এইবার যাইতে না।
ও হা হা হা। আমনের ভূতের আমার ফোন দেওয়ার কোনো দরকার নাই। আর এই যে যেমনে কইয়া গেছি বাড়ির চারিদিক খেয়াল রাখবেন, এমনে সাইরা যেমনে বালা মতন থাকতারেন এমনে থাকে। আর যদি বেশি তেরিং বেরিং করে না না গাছটার মধ্যে ধরে দুনো জামাই বড় করে গর্তেরা বার করে দিবি।
হ্যাঁ সর্বনাশ, কি কয় দেখছো? হ্যাঁ এ মাই কই গো? হ্যাঁ মাই কই?
হ্যাঁ হ্যাঁ মা, এ নয় আমনে, এ নয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাই কি? হ্যাঁ হ্যাঁ মাই, হ্যাঁ মাই রেখে আমি ডরাই নাকি?
হ্যাঁ মাই রাখা ওলাই কেমন কি করছো? হ্যাঁ ডরাও না।
ডরাই? আমনে ঘর কি এবারের বাত উঠছে?
হ্যাঁ আমার বাড়ি, আমি কি বাড়ি দিয়ে লাগছি নি?
উঠছে এবারের বাত। শুনেন শুনেন, আমনের ভূতে যাওয়ার আগে যেই একটা স্ট্যাম্পের মধ্যে সই নিছিল, আপনার মনে আছে?
এটা ওষুধ আনবো কইছে।
ওষুধ আনবো কইছে না?
হ্যাঁ
এটা কোনো ওষুধ আনার লেগে নিছে না, এটা আপনার ভূতে আপনার আনতে এই বাড়ি আমার নামে লেখিয়া দিয়া গেছে, বুঝছেন? আপনি ঘরে এতদিন দয়া করে এই বাড়িতে থাকতে দিছি, যদি কোনো তেরিং পেরিং করে না, কারণ গাছটার মধ্যে দইরা দু নবুইরা বুড়ির একটু সুন্দর করে গেটের বাইরে বার করে দিই।
আচ্ছা আচ্ছা বাবু যাবো আমি।
আরে বুঝেন, যা ঠিক তাই কইছি।
হ্যাঁ
আর আপনার ভূতে এই পর্যন্ত বিদেশের যা কামাইছে সব আমার অ্যাকাউন্টে পাঠাইছে। আমি যদি চাই আপনি ঘরে দুইটিয়া খাওয়া মন না চাইলে নাই, আপনার ভূতেরও কোনো অধিকার নাই এই টিয়ার মধ্যে হাত বাড়ায়।
ও ইয়ে লেগে ব্যাগটা বইরা বইরা লই নিয়ে আবার দিয়ে বাপের ভাই।
হ হ, আমার বাপের বাড়িতে নিয়ে দিয়াই, আমার বাপের বাড়িতে আপনার ভূতের কামাই দেওয়ার কোনো দরকার পড়ে না, কারণ আমার বাপের বাড়িতে এমনিতেই অনেক আছে।
হ্যাঁ অনেক আছে, আমার ভূতের কামাই লাগে না।